হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টি হলে কিন্তু আসলে ওয়েদারটা একদম মোটামুটি ঠান্ডা থাকে এবং একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে আসলে। তো স্যাঁতস্যাঁতে ভাব হলে যারা ফ্লোরে মুরগি পালন করেন আসলে তাদের লিটার ব্যবস্থা কেমন থাকা উচিত, তো সেটাই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। আর একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো মুরগির ঘরে হচ্ছে যদি আপনার লিটারটা স্যাঁতস্যাঁতে অর্থাৎ লিটার নষ্ট হয়ে যায়, তো লিটার নষ্ট হয়ে গেলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে মুরগির ঘরে কিন্তু আসলে একটা ঝাঁঝালো গন্ধ হবে, ঠিক আছে? তো ঝাঁঝালো গন্ধ হবে অর্থাৎ আপনার অ্যামোনিয়া গ্যাস হবে। তো অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু মূলত মুরগির ঘরে ঢুকলেই আসলে বোঝা যায় যে মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস হয়েছে। মুরগির ঘরে ঢুকলে চোখ পুড়ে এবং মুখেও কেমন ঝাঁঝালো গন্ধ পাওয়া যায় নাকে। তো আসলে অ্যামোনিয়া গ্যাস হলে আপনারা তাৎক্ষণিক কিন্তু আপনারা মুরগির যে শেড আছে, মুরগির শেডের লিটারগুলো অবশ্যই আপনারা পরিষ্কার করে দিবেন। আর হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার মুরগির ঘরে যে পর্দা অর্থাৎ সাইড পর্দা যাকে বলে, তো সেই পর্দাটা কিন্তু অবশ্যই বৃষ্টি যতই হোক আপনারা কিন্তু সাইড পর্দাটা কখনো নামায় দিবেন না। তো যদি ঝড়ো বাতাস না হয় তাহলে কিন্তু সাইড পর্দা নামানোর কোনো দরকার নেই। অবশ্যই আপনারা সব সময়, বর্তমানে এখন তো ব্যবসা গরম বলা চলে, তো 24 ঘন্টায় হচ্ছে শেডের হচ্ছে আপনারা সাইড পর্দা উঠায় রাখবেন। সাইড পর্দা উঠায় রাখলে আপনার মুরগির ঘরে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হইলে কিন্তু আর কি ঝাঁঝালো গন্ধটা একটু হলে কমে, ঝাঁঝালো গন্ধটা বের হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা কিন্তু এই ঠান্ডার মধ্যে কিন্তু মুরগির ঘরের পর্দাটা অবশ্যই খুলে রাখবেন, কখনো বন্ধ করবেন না। এবং যদি লিটার একেবারেই নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা লিটারটি পরিবর্তন করে দিতে পারবেন। অবশ্যই পরিবর্তন করতেই হবে, কারণ পরিবর্তন না করলে কিন্তু আপনার মুরগির ঘরে সমস্যা হয়ে যেতে পারে এবং মুরগির কিন্তু অ্যামোনিয়া গ্যাস থেকেই কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লেগে গেলে কিন্তু মুরগি বাঁচানো দুষ্কর হয়ে পড়বে। তো অবশ্যই আপনারা সেই দিকটা বিবেচনায় রেখে অবশ্যই মুরগির ঘরের লিটার যদি ব্যবহারযোগ্য হয় তাহলে অবশ্যই ব্যবহার করবেন, যদি ব্যবহারযোগ্য না হয় তাহলে অবশ্যই লিটারটি পরিবর্তন করে দিবেন। তো আমার ঘরে লিটার যদি আপনাদের দেখায়, তো লিটার একদম শুকনা আছে, কোনো সমস্যা নাই। তো মাঝে মধ্যে দু এক জায়গায় একটু লিটার ভিজে গেছে। তো আমার হচ্ছে মুরগি রেডি মুরগি, তো বিক্রি করে দেবো, এই জন্য হচ্ছে লিটার আর চেঞ্জ করব না। তো মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে এবং আমার মুরগির ঘরেও কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয় নাই আসলে, তো এটা বোঝা যায় 100%। তো আপনাদের যদি কাছ থেকে দেখাই, লিটার কিন্তু মোটামুটি ভালো শুকনা আছে, কোনো সমস্যা নাই। তো যাদের হচ্ছে এই ঠান্ডা ওয়েদারের মধ্যে কিন্তু লিটারটা একটু স্যাঁতস্যাঁতে বেশি হয়ে থাকে, কারণ আপনার বাতাসে যে আর্দ্রতা সেটা কমে যায়। তো যাই হোক, আপনারা যাদের মুরগির ঘরের লিটার স্যাঁতস্যাঁতে হয়ে গেছে অবশ্যই আপনারা লিটার চেঞ্জ করে দিবেন। আর অবশ্যই মুরগিকে অ্যামোনিয়া গ্যাসের হাত থেকে রক্ষা করতে হলে অবশ্যই আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন। তো ঘরের সাইড পর্দা নামাবেন না। আর হচ্ছে আপনারা মুরগির ঘরে যখন পানি দেন অবশ্যই পানিটা সাবধানের সাথে দিবেন, যাতে পানির ঘরের মধ্যে না পড়ে যায়। আর যারা অটো ড্রিঙ্কার ব্যবহার করেন তাদের তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো এই ঠান্ডার মধ্যেও দেখেন ফ্যান ছাড়ছে, মুরগিগুলো ফ্যানের সামনে এসে বসে আছে, কারণ ব্যবসা গরম বলা চলে আসলে। তো যাই হোক, তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।